নতুন ভূমিকায় দেখা গেল আমাদের প্রিয় টেম্বা বাফুমাকে। হ্যাঁ, ভারত বনাম আফগানিস্তান অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে এবার ধারাভাষ্য কক্ষে তাকে দেখা গেছে। নেটিজেনরা তার এই নতুন ভূমিকায় অনেক আনন্দিত। ধারাভাষ্য কক্ষে হাসি কমই দেখা গেল, মনটা কিছুটা খারাপ ছিল। হয়তো ভারতের জয় তার মন খারাপের কারণ। এর আগে ভারত তাকে নানা অপমান করেছে। জাসপ্রীত বুমরা তাকে বাওনা বামন বলেছেন এবং হাইট ওয়েট নিয়ে ট্রোল করেছে। আফগানিস্তানের জন্য দিনটা দুঃখজনক। ভারতের বিরুদ্ধে হেরে তাদের স্বপ্নের সেমিফাইনাল শেষ হয়ে যায়। ভারত সাত উইকেটে জয় নিয়ে ফাইনালে উঠে যায়। আফগানিস্তান প্রথমে ব্যাটিং শুরু করেছিল ভালোভাবে। পঞ্চাশ ওভারে চার উইকেট হারিয়ে তারা তিনশো দশ রানের বিশাল সংগ্রহ করে। দলের দুই ব্যাটসম্যান সেঞ্চুরি করে। ফয়সাল সিনোজাদা তিরানব্বই বলে একশো দশ রান করে আর উজাইরুল্লাহ তিনি ছিয়াশি বলে একশো এক রান করে অপরাজিত থাকে। কিন্তু জবাবে ভারত আফগানিস্তানকে পাত্তাই দেয়নি। আফগান বোলারদের উপর আক্রমণ চালিয়ে একচল্লিশ ওভারের মধ্যেই জয় ছিনিয়ে নেয় এবং ফাইনালে নিশ্চিত করে। এবার ফাইনাল হবে ভারত বনাম ইংল্যান্ড।